Onkar বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে আমি সুপর্ণা। আসছি গুরুত্বপূর্ণ খবরে। শিলিগুড়ির চম্পাসারিতে এটিএম ডাকাতির ঘটনায় গ্রেফতার তিন দুষ্কৃতী, উদ্ধার প্রায় চার লক্ষ টাকা। চম্পাসারিতে এটিএম লুঠের ঘটনায় রহস্যভেদ করল প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম শাখা। ঘটনায় জড়িত আন্তরাজ্য ডাকাত দলের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে তিন লক্ষ একশো ছিয়ানব্বই টাকা। ধৃতদের মঙ্গলবার Siliguri আদালতে পেশ করা হয়েছে।
তাহলে তো ছবিটা ভালো হবে।
ছবি
তোদের হয়ে গেছে?
স্যার, এই যে ঘটনাটা হয়েছে, ঘটনাটা প্রধাননগর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে। এখন কি প্রধাননগর থানা থেকে আরো
ছবিটা লাগিয়ে দাও, ছবিটা ছবিটা ওই ছেলেটাকে সামনে দাও, তুমি ওকে লাগিয়ে দাও। হ্যাঁ, একসঙ্গে দাঁড়াও।
পেছাও না, পেছাও না, তাহলে তো ছবিটা ভালো হবে।
ছবি
তোদের হয়ে গেছে?
ফেস না, ফেস মানে এটা ছাড়া কি বলো?
একটু এদিকে। তুই আমাদেরটা করিনি, রেডি হ। দাঁড়া, টাকা ভাড়াগুলো ছবি করতে হবে তো, তোদের হয় নাই?
আমি ওখান দিয়ে আসলাম, তুই আবার কখন আসবি?
মারছিস মারছিস?
হ্যাঁ, মারার সঙ্গে।
তাহলে তুই একবারে পাড়া। দাঁড়া, রেডি হই।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম মোহাম্মদ ইসরাইল, জাভেদ খান ও মোহাম্মদ খুরশিদ। তিনজনই হরিয়ানার নুহু জেলার বাসিন্দা এবং কুখ্যাত মেহওয়াত গ্যাংয়ের সদস্য। এই গ্যাং বিভিন্ন রাজ্যে এটিএম ও দোকান লুঠের সঙ্গে যুক্ত বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে।
এরা আগে কোনো পেশার সঙ্গে যুক্ত ছিল বা এমনি কি করে, জীবিকা কি এদের? না, এরা এরা তো এটিএম লুট করে এমনি। বেসিক্যালি এরা আগে কোনো পেশার সঙ্গে যুক্ত ছিল বা এমনি কি করে, জীবিকা কি এদের?
এত ডিটেল এখন বলা ঠিক হবে না, আবার যদি একটা গ্রেফতার তখন
কোনো আগ্নেয়াস্ত্র বা কিছু তথ্য
না আমরা পাই।
জানা গেছে, অ্যান্টি ক্রাইম ইউনিটের নেতৃত্বে চলা এই অভিযান হরিয়ানায় পৌঁছায়। সেখান থেকেই একজন ধৃতকে গ্রেফতার করে শিলিগুড়িতে আনা হয় এবং বাকি দুজনকে গতকাল সেবক লাগোয়া জঙ্গল থেকে গ্রেফতার করা হয়েছে।
জাভেদ, খুরশিদ, সব নু জেলা হরিয়ানা, সব নু, N U H, Nuh,
সব নূর জেলা, N U H
Israeli
Israel, Javed
মানে থেকেই প্ল্যান করছিল না, তার আগের দিন।
का लाइन भी हम लोग को मिला नहीं, लेकिन
বর্তমানে পুলিশ তদন্ত করে দেখছে ওই গ্যাংয়ের আরও কতজন এই ঘটনায় জড়িত এবং চক্রের শাখা প্রশাখা ঠিক কোথায় কোথায় বিস্তৃত।
ছবিটা লাগিয়ে দাও ছবিটা, ছবিটা ওই ছেলেটাকে সামনে দাও, তুমি ওকে লাগিয়ে দাও। হ্যাঁ, একসঙ্গে দাঁড়াও, ছবিটা।
পেছাও না, পেছাও না, তাহলে তো ছবিটা ভালো হবে।
এদিন এ বিষয়ে প্রধাননগর থানার আইসি বিডি সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই ঘটনায় আসামিদের গ্রেফতার করতে অনেকটাই বেগ পেতে হয়েছে। ব্যাংকের তরফে আশানুরূপ কোনো রকম সহযোগিতা মেলেনি। জোরপূর্বক এফআইআর করাতে বাধ্য হয়েছে পুলিশ। ব্যাংকের অসহযোগিতার ফলে অনেকটাই সমস্যায় পড়তে হয়েছে তদন্ত ক্ষেত্রে।
থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে। এখন কি
বললো কি?
তিনজন ধরা পড়লো, ইসরায়েল, জাভেদ, খুরশিদ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এবং
এরা সকলের বাড়ি নু ডিস্ট্রিক্ট, নু হরিয়ানা, ক্রাইম প্রবণ একদম ডিস্ট্রিক্ট একটা, খুব ইন্টেরিয়ার, এবং ওই ডিস্ট্রিক্টের একটা পুরনো মানে এখন ইতিহাসও আছে, ওখান থেকেই ক্রাইমগুলো হয়।
আচ্ছা, বাইরে থেকে কতজন এবং বাকিদের কোথা থেকে?
বাইরে থেকে একজন, বাইরে মিনস নু থেকে, আর বাদ বাকি এরাও নু, এরা তখন থেকেই ছড়িয়েছিল, পারসুয়েশন চলছিল, তো ভোরবেলা এদেরকে ডিটেক্ট মানে অ্যারেস্ট করা হয়।
কত টাকা উদ্ধার হয়েছে দাদা?
তিন লাখ সামথিং, তিন লাখ একশো নব্বই সামথিং, তিন লাখ একশো নব্বই।
দাদা, নু থেকে কাকে অ্যারেস্ট করা হয়েছে?
নু থেকে অ্যারেস্ট হয়েছে খুরশিদ,
ব্যাংকের ব্যাংকের
বাদ বাকি দুজন জাভেদ এবং ইসরায়েল, এরাও নু।
দাদা, এই ঘটনায় ব্যাংকের
ব্যাংকের ব্যাংকের বিরুদ্ধে যে বলছিলেন যে এফআইআর করা হয়েছে গতকাল।
না, মানে গতকাল ব্যাংকে যখন এটিএম এটা হলো তখন থেকে আমরা খোঁজ করে।
এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাফিক ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর জানান, এটিএম লুট কাণ্ডে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত চলছে।
আমরা একটি টিম এখান থেকে পাঠিয়ে দিই হরিয়ানাতে। হরিয়ানার নু জেলাতে আমরা আইডেন্টিফাই করতে পারি অ্যাকিউজদের, যারা যারা অ্যাকিউজড আছে, যারা এই কাজটি করেছে হরিয়ানার নু জেলাতে। তারপর ওখানটাতে একজনকে আইডেন্টিফাই করা হয়, করে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে তারপরে ওখানে কোর্টে প্রডিউস করে থ্রু ট্রানজিট রিমান্ড তাকে নিয়ে আসা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ এবং তার সঙ্গে সহকারী সিডিআর এবং tower dump technical data analysis করে জানা যায় যে এই পুরো টিমটার মধ্যে কিছুজন এখান থেকেই কিছুজন ফেরত চলে যায় হরিয়ানাতে, আর কিছুজন এখানেই থেকে যায়, এখান থেকে অন্য জায়গায় মুভমেন্ট করে। সেটা অ্যানালাইসিস করে তার ভিত্তিতে হরিয়ানা নুহেরই দুইজনকে আরো আজকে গ্রেপ্তার করা হয়। তো সব মিলিয়ে মোট তিনজন গ্রেপ্তার হয় এই কেসে, কেসটি ডিটেক্ট হয় এবং মোট যা অ্যামাউন্ট এখানটাতে গিয়েছিল তার অধিকাংশ, তার অনেকটা অংশ রিকভারি হয়, এই ইয়েতে টাকা রিকভারি হয়েছে। বাকি আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে।
স্যার, এই যে ঘটনাটা হয়েছে।
এই বিষয়ে সবিস্তারে জেনে নেব আমাদের প্রতিনিধি অরূপ পোদ্দারের কাছ থেকে।
এটিএম লুটকাণ্ডে কিন্তু বড়সড় সফলতা পেল Siliguri metropolitan police. Siliguri metropolitan পুলিশের প্রধাননগর থানা সাদা পোশাকের পুলিশ কিন্তু এটিএম লুটকাণ্ডের দিনই কিন্তু রাতের বেলায় Siliguri থেকে ভিন রাজ্যের দিকে রওনা হয়েছিল। ভিন রাজ্যের হদিশ কিন্তু এর আগেই এসেছিল তাদের কাছে। হরিয়ানা থেকে আজ আজ Siliguri পুলিশ কমিশনারের ডিসিপি তিনি কিন্তু প্রেস কনফারেন্স করে জানান, হরিয়ানা থেকে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয় এবং এই যে এরা যে রয়েছে এরা কিন্তু সকলে কিন্তু হরিয়ানা বাসিন্দা। একজনকে হরিয়ানা থেকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করে Siliguri সংলগ্ন এলাকা থেকে কিন্তু আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে এবং পাশাপাশি এও জানিয়ে রাখি, আজ কিন্তু এদের তিনজনকেই Siliguri আদালতে তোলা হচ্ছে এবং তাদের তাদেরকে রিমান্ডে নেওয়া হবে। এই ঘটনার সাথে আর কারা কারা যুক্ত রয়েছে এবং এই ঘটনা আর কোথায় কোথায় তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে সব বিষয়ে কিন্তু তদন্ত শুরু করেছে Siliguri মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানা সাদা পোশাকের পুলিশ। Siliguri থেকে ক্যামেরায় স্বপন সাহার সাথে অরূপ পোদ্দার, Onkar Bangla.
আরও অন্যান্য খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ওঙ্কার বাংলায়।